নমস্কার বন্ধুরা আপামোর বাঙালির কাছে সরস্বতী পুজো একটা আলাদা করে ভালো লাগা এবং ভালোবাসার জায়গা সরস্বতী পুজো মানেই বাঙালির ভ্যালেন্টাইন ডে তো আজ দু সালে পঞ্চমী তিথি কখন শুরু এবং কখন শেষ হবে দু হাজার পঁচিশে সরস্বতী পুজোর টাইম এবং দু হাজার পঁচিশে সরস্বতী পুজোর শুভ সময় কখন কখন এই নিয়ে আমরা আমাদের ভিডিওতে আলোচনা করব সাধারণত মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো করা হয় এই তিথিকে বসন্ত পঞ্চমী অথবা শ্রীপঞ্চমীও বলা হয় এবছর ইংরাজি দু সাল এবং বাংলা চৌদ্দশো সালের কবে করবেন সরস্বতী পুজো দু তারিখে না তিন তারিখে এই নিয়ে কিন্তু একটা দ্বিধা রয়েছে প্রথমেই চৌদ্দোশো সালের বাংলা ক্যালেন্ডার অনুযায়ী বসন্ত পঞ্চমী তিথি শুরু হবে উনিশে মাঘ রবিবার দুপুর বারোটা একচল্লিশ মিনিটের পর থেকে এবং পঞ্চমী তিথি শেষ হবে কুড়ি মাঘ সোমবার সকাল নটা উনষাট মিনিটে এবং দু হাজার পঁচিশের ইংলিশ ক্যালেন্ডার অনুযায়ী পঞ্চমী তিথি শুরু হচ্ছে সেকেন্ড ফেব্রুয়ারি রবিবার দুপুর বারোটা চোদ্দোর পর এবং তিথি শেষ হচ্ছে থার্ড ফেব্রুয়ারি সোমবার সকাল নটা উনষাট মিনিটের পরে বন্ধুরা এবার আমরা আলোচনা করব যে এই সরস্বতী পুজোর শুভ সময় এবং ডেট কখন বসন্ত পঞ্চমীর পুজো সাধারণত সূর্য উদয়ের পর করতে হয় অর্থাৎ পঞ্চমী তিথির সময়কালের মধ্যে যেই দিন সূর্য উদয় পাবে সেই দিন সরস্বতী পুজো করতে হবে সেই দিক থেকে বিচার করতে গেলে বাংলার কুড়ি মাঘ সোমবার চোদ্দশো এবং ইংরাজির তেসরা ফেব্রুয়ারি সোমবার দু হাজার পঁচিশের পর থেকে সকাল নটা উনষাট মিনিট পর্যন্ত সরস্বতী পুজো পুষ্পাঞ্জলি এবং হাতে খড়ির শুভ সময় থাকছে অর্থাৎ এই শুভ সময় থাকছে তিন ঘন্টা সাঁত্রিশ মিনিট এবং উনষাট সেকেন্ড এর মধ্যে সমস্ত পুজো কিন্তু শেষ করতে হবে এবং এই টাইমের মধ্যে যদি পুজো করা হয় সেই পুজো হবে সব থেকে শুভ তো বন্ধুরা আজ এ পর্যন্তই সরস্বতী পুজোর সমস্ত আপডেট এবং বিখ্যাত কালনা শহরের সরস্বতী পুজোর সমস্ত মণ্ডপ এবং লাইটিং এই চ্যানেলে তোমরা অবশ্যই দেখতে পাবে তো সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আজ পর্যন্তই টাটা